আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে আগামীকালকের নামাজের সময়সূচী জানিয়ে দেব। ঢাকা, ফজর ভোর 4টা 3 মিনিট এবং নামাজের শেষ সময় 5টা 24 মিনিট। জোহর 12টা 5 মিনিট এবং নামাজের শেষ সময় 3টা 28 মিনিট। আসর বিকেল 4টা 44 মিনিট, নামাজের শেষ সময় 6টা 44 মিনিট। মাগরিব সন্ধ্যা 6টা 48 মিনিট, নামাজের শেষ সময় রাত 8টা 8 মিনিট। ঈশা রাত 8টা 9 মিনিট এবং নামাজের শেষ সময় ভোর 4টা। সেহরির শেষ সময় ভোর 4টা 2 মিনিট। ইফতার সন্ধ্যা 6টা 48 মিনিট। বরিশাল, ফজর ভোর 4টা 4 মিনিট, জোহর দুপুর 12টা 6 মিনিট, আসর বিকেল 4টা 45 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 48 মিনিট, ঈশা রাত 8টা 9 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 3 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 48 মিনিট। ময়মনসিংহ, ফজর ভোর 4টা 2 মিনিট, জোহর দুপুর 12টা 4 মিনিট, আসর বিকেল 4টা 43 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 48 মিনিট, ঈশা রাত 8টা 9 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 1 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 48 মিনিট। রংপুর, ফজর ভোর 4টা 7 মিনিট, জোহর দুপুর 12টা 9 মিনিট, আসর বিকেল 4টা 48 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 53 মিনিট, ঈশা রাত 8টা 14 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 6 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 53 মিনিট। রাজশাহী, ফজর ভোর 4টা 9 মিনিট, জোহর দুপুর 12টা 11 মিনিট, আসর বিকেল 4টা 50 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 55 মিনিট, ঈশা রাত 8টা 16 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 8 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 55 মিনিট। সিলেট, ফজর ভোর 3টা 56 মিনিট, জোহর দুপুর 11টা 58 মিনিট, আসর বিকেল 4টা 37 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 42 মিনিট, ঈশা রাত 8টা 3 মিনিট। সেহরির শেষ সময় ভোর 3টা 55 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 42 মিনিট। খুলনা, ফজর ভোর 4টা 7 মিনিট, জোহর দুপুর 12টা 9 মিনিট, আসর বিকেল 4টা 48 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 51 মিনিট, ঈশা রাত 8টা 12 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 6 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 51 মিনিট। চট্টগ্রাম, ফজর ভোর 3টা 58 মিনিট, জোহর দুপুর 12টা, আসর বিকেল 4টা 39 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 42 মিনিট, ঈশা রাত 8টা 3 মিনিট। সেহরির শেষ সময় ভোর 3টা 57 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 42 মিনিট। যশোর, ফজর ভোর 4টা 8 মিনিট, জোহর দুপুর 12টা 10 মিনিট, আসর বিকেল 4টা 49 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 53 মিনিট, ঈশা রাত 8টা 14 মিনিট। সেহরির শেষ সময় ভোর 4টা 7 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 53 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি।